বাবা যে কেকটা আনলো আজকের জন্য বৃষ্টি দিকে কাটতে বলবো। বাবা যে ক্রিসমাস স্পেশাল কেকটা আনলো ওটা কাটবি নি?
যা দিয়ে আনতে হবে।
ঠিক আছে। ওই দিদি ভাই, আমার না মাথায় একটা বুদ্ধি আছে জানো, ডেলি তো আমার রান্না করে, কিন্তু আজকে আমরা সকলে মিলে রান্না করবো। চ
তাহলে মাঠে চ, মাঠে রান্না করবো।
ঠিক আছে।
Christmas special cake.
ও
এই কেক পরে কাটা হবে, এখন কাটবি নি কেউ।
আজকে যে ফিস্ট করবো তার জন্য। ঠিক আছে, আজকে বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি করবি?
হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক কি হয়।
ঠিক আছে ঠিক আছে।
কেকটা কিন্তু দারুণ।
ছুরিটা নিয়ে
চলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পিস।
চোদ্দ পিস। হ্যাঁ
চোদ্দ পিস, এক পিস কাট বাড়তি আছে।
সবাই মিলে একটা ভাগ করে খেয়ে নেবো।
ঠিক আছে।
আমাদের ঘরে একটা লোভি আছে একটা।
একটা একটা করে
সবাই বাটি আনতে চলে গেছে, আমি একটা খেয়ে নি।
আমাদের না দিয়ে খেয়ে নিচ্ছ?
তো কি করবো, একটা ছিল একটা সবাইকে দিয়ে দেবে, আমি খেয়ে নিচ্ছি।
না, তুই নিজে বললি যে ভাগ করে দিবি, আর এখন বলছিস আলাদা।
না ঠিক আছে ঠিক আছে, ও কেক কেটেছে, ওর জন্য একটা এক্সট্রা পিস দেওয়া হলো। খেলাম।
Thank you.
আমরা হলো এটা তোর কাছে ছাড়ি।
আমি প্রথমে স্টার্টটা করি।
প্লেট আন।
আর প্লেট আনুন।
হুম,
টেস্টি দেখেই মনে হচ্ছে। তুই টেস্ট করিস নি তো একটু?
খেতে দিলু শালা মুখে নিতে দিতে রাস্তা লাগবে।
মাংস আনতে যাবি?
আমি যাবো।
আমি।
তুই যাবে? আচ্ছা, সবজি আর কে করতে যাবি? তুই সবজি আর করবি?
একলা সব খেতে বসে গেছে না? বাহ, ভালো।
করবো লিস্ট করবে যাও, লিস্ট।
তো লিস্ট করবেন তো কি, তো কি জানবে তুমি? লিস্ট করতে হবে নি?
আমি জানি কি কি লাগে।
হ্যাঁ লাগে, সব জানে, সব জানতা সব জানতা ঘুগনি ওয়ালা।
হ্যাঁ জানি তো কি, হ্যাঁ এই তো বিরিয়ানি চাল লাগবে, পেঁয়াজ বাস্তার করে করতে লাগবে, পেঁয়াজ লাগবে, আলু লাগবে।
হ্যাঁ হ্যাঁ দেখি আজকে দেখো ঘুগনি হয়েছে, ঘুগনি মুড়ি মাঠে খাওয়া হচ্ছে।
এই যে মুড়ি। আর আমার বাগানটাকে দেখা একটু।
আমার বোনের বাগান, বাগান তৈরি করছে, ঠিক আছে? এই দেখো, এবার আমিও বসে যাই খেতে।
আর এই যে আমাদের আরেকটা ক্যামেরাম্যান। আমরা সকলে মিলে আজকে ফিস্ট করছি, কিন্তু আজকে আমার ছোট বোনটা নেই বাড়িতে, তাই একটু মনটা খারাপ।
ঠিক আছে, তোমার চাপ নাই, আমরা আছি।
পিসি বাড়ি গেছে,
বাবা চলে আসছে।
হাই।
আর এই যে মা মুড়ি দিচ্ছে বাবাকে।
হাই।
এই মুড়ি খেতে এলো, তা মুড়ি খাইনি, দেখো গা দিচ্ছে।
কাকে কাকে দিচ্ছি?
তারপর বিরিয়ানি করব বলে চাল ভেজানো হয়ে গেছে আমাদের। আর এদিকে আমি মাংসটাও ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। আর বিরিয়ানির জন্য আমি বেরেস্তা করে নিচ্ছি। বিরিয়ানি খাওয়ার জন্য একটু ঝামেলা তো সহ্য করতেই হবে। তারপর দেখো আমাদের বেরেস্তাটা করা হয়ে গেল। আর মাংসটা যে ম্যারিনেট করে রাখছিলাম ওটাও এখন দিয়ে দিলাম। আর মাংস রান্নার একটা সিক্রেট কথা বলবো, যত ভালো করে তোমরা মাংসটা কষবে তত ভালো রান্না হবে। আর এদিকে আমাদের বিরিয়ানির ভাতটা হয়ে গেল। এই দেখো মা ভাতের ফ্যানটা গড়িয়ে নিচ্ছে, ভাতটা কতটা ঝরঝরা হয়েছে দেখছো। আর আমার এদিকে মাংস রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। আর তোমাদের দাদা বিরিয়ানি দমে দেওয়ার জন্য হাঁড়িতে ঘি মাখিয়ে দিচ্ছে। আর আমি এদিকে ভাত, কষিয়ে রাখা চিকেন আর সেদ্ধ আলু লেয়ার টু লেয়ার সাজিয়ে দিচ্ছি। আর বেরেস্তা না দিলে বিরিয়ানি অসম্পূর্ণ, তাই উপর থেকে ছড়িয়ে দিলাম বেরেস্তা। আর গরম দুধের মধ্যে মিশিয়ে রেখেছিলাম কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর, এটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর কুচিয়ে রাখা ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে দম দেওয়ার জন্য রেডি। পনেরো মিনিট দম দেওয়ার পর দেখো বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তারপর আমরা খেতে বসে পড়লাম। আর বিরিয়ানিটা কেমন হয়েছে এদের মুখে শুনে নাও।
দারুণ হয়েছে, দারুণ
দারুণ রান্না হয়েছে, দারুণ দারুণ
ভালো হয়েছে।
আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।